হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এই যে সোনা বাবার জন্মদিন খুব সুন্দর করে হয়েছে, ওর বাবা কিন্তু খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে। কেউ কেউ তো বলছে মায়ের টাকায় হয়েছে, কারণ ওই যে মা 5 লাখ টাকা যেটার হক মা ছেড়ে দিয়েছিল। তো আমার কাছে একটাই কথা, মায়ের টাকায় যদি হয় সমস্যা আছে? সমস্যা আছে কি? মায়ের টাকা তো উতে ভুতে লুটে খেয়েছে, কিন্তু মায়ের টাকায় যদি হয়, মায়ের টাকাটা, বাবার এখন খুব সঙ্গীন অবস্থা, বাবার একদম মানে হাত খালি, একে বাবা কঞ্জুস, তাই মায়ের টাকাটা ভাঙিয়ে নাকি বাচ্চার এই অনুষ্ঠান করেছে। যদি করে, মানে আমি জানি না, কেন এত ভেতরের ব্যাপার ভাই, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে জানা আমার মানে কি বলবো উচিত নয়। এতটা ভেতরের ব্যাপার, কোথা থেকে টাকা, কিসের টাকা, আজ আর আমি জানতে পারবো না, কারণ আমার সঙ্গে পার্সোনালি কারোর যোগাযোগ নেই। কিন্তু এই কথাটা উঠছে যে টিনুর টাকায় নাকি এই এলাহি জন্মদিন হয়েছে। প্রথমত খুব সাধারণ সাদামাটা ভাবেই হয়েছে, যেরকম আর পাঁচটা বাড়িতে হয়, এলাহি কিছু হয়নি। খুব সুন্দর করে ডেকোরেশন হয়েছে। তো যেভাবেই হোক, যতটুকু হয়েছে খুব ভালো হয়েছে, খুব সুন্দরভাবে। বাবার এত দায়িত্ব কাঁধে, অন্য কেউ দায়িত্ব নেওয়ার মতো সেভাবে নেই। বাবার এত দায়িত্বের পরেও যে বাবা খুব সুন্দর করে ব্লগিং করে, এডিটিং করে, দেরি না করে, মানে একদিনের ভিডিও একদিন শ্যুট করলাম, পরের দিন এডিটিং করলাম, তারপরের দিন আপলোড করলাম, যেমন বাচ্চার মা করে আর কি। গিয়ে আমি 4 দিন পর ভিডিও দিলাম, ম্যাক্সিমাম ক্ষেত্রেই করে, কিন্তু মাও আজকে দেখলাম পুরো টাটকা ভিডিও দিয়েছে। যাই হোক, সেই ভিডিওটার ব্যাপারে পরে আসছি। তো সেক্ষেত্রে বাবা কিন্তু এত কাজের মধ্যেও, এত চাপের মধ্যেও সুন্দর করে ব্লগ করে আমাদের সামনে প্রেজেন্ট করেছে, খুব ভালো লেগেছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে, সত্যি এত বৃষ্টি, মানে প্রকৃতির প্রতিকূল অবস্থাকে কাটিয়ে খুব সুন্দরভাবে জন্মদিনটা কিন্তু পালন হয়েছে। আর সবচেয়ে ভালো লাগছিল হচ্ছিল কৃষু সোনার মুখের হাসি, কি খুশিটাই না হয়েছে, নিজের কেকের বাক্স নিজেই বয়ে নিয়ে চলে যাচ্ছে, কোনো অসুবিধা নেই, কোনো পরোয়া নেই। খুব ভালো লাগছিল ওই জায়গাটা দেখতে, সাজুগুজু করে বাড়ি ভর্তি লোক, মানে খুব এই যে খুশিটুকু বাবা দিতে পেরেছে, এটাই হচ্ছে বাবার, মানে কি বলবো, অনেক অনেক বাবা অনেক করেছে। অনেক বাবারাও হয়তো এটা করে না, অনেক বাবারা করতে পারে না। ওর বাবারও নাকি শুনছি ক্ষমতা নেই, ধার কর্জ, হাত খালি, অনেকেই মানে গান গাইছে, কিন্তু তার মধ্যেও যে ছেলের জন্য খরচা করছে, এখানেই বোঝা যায় ছেলের প্রতি ভালোবাসা। বাবা কিন্তু কি বলবো, নিজের ওই সাজগোজ, ফেসিয়াল পার্লার, হ্যানা ত্যানায়, মানে কি বলবো, ওই মায়ের যেরকম, ওর মায়ের যে ব্যাপারটা চলছে সেই রকম পারপাসে খরচ করছে, অথচ ছেলের জন্য করছে না, সেটা কিন্তু নয়। এবার অনেকে বলছে স্কুলে দেয় না, ভালো স্কুলে পড়ায় না, হ্যান দেয় না, ত্যান দেয় না, ওই ব্যাপারটা পুরো আলাদা, আর জন্মদিনের ব্যাপারটা পুরো আলাদা। এই যে বাচ্চাটার খুশি, এটা ওই কত টাকা খরচ হলো, কত কি হলো, এটা দিয়ে মেপে পাওয়া যাবে না। খুব খুশি হয়েছে বাচ্চাটা আর খুব সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরেছে। তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। আর বাচ্চার মা কী করলো জন্মদিনের দিন? বাচ্চার মা কী করলো দেখো, প্রথমত এটা হচ্ছে বাচ্চার মা যে ভিডিওটা আজকে দিয়েছে, ছোট্ট 8 মিনিটের ভিডিওটা, সেটা কিন্তু বাচ্চার জন্মদিনের দিনেরই ভিডিও, মানে গতকাল গেছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারেরই ভিডিও। কেননা নিজের পা দেখাচ্ছে ব্লগে, একদম ঠ্যাঙের ওপর ঠ্যাং দিয়ে পায়ে মেহেন্দি পরেছি, পায়ে পা দেখাচ্ছে। আমরা যে সময় ব্লগ করতাম সেই সময়কার অনেকেরই বলতো যে ব্লগে পা দেখাবো না, ব্লগে পাটা দেখাবো না, কারণ অনেক বড় মানুষ মানে দেখে আর কি। তারপরে কেমন একটা লাগে যে পা তুলে শুধুমাত্র ক্যামেরায় এইভাবে পা নাচিয়ে নাচিয়ে দেখাবো। তো এরকম অনেক বড় বড় ব্লগারদের দেখেছি যে না, পাটা দেখাবো না। অনেকে এমনও আছে জুতো দেখায় না, ঠিক আছে। তো এরা সবই দেখায়, জুতো দেখায়, পা দেখায়, নিজের পা দেখিয়ে কুল পাচ্ছে না, এবার বৌদির পা দেখাচ্ছে। সেখানে বৌদির পা দেখিয়ে বলল এই তো বৃহস্পতিবার আলতা পড়েছে কিন্তু উঠে গেছে। তো সেখানে আজকে বৃহস্পতিবার আলতা পড়েছে, মানে কাল গেছে বৃহস্পতিবার, তার মানে বুঝতে পারছি এটা কালকেরই ভিডিও, অর্থাৎ ছেলের জন্মদিনের দিনেরই ভিডিও। এবং আরেকটা জায়গা থেকে বুঝতে পারলাম, মানে ও তো সবসময় বাসি ব্লগ দেয়, লোকে বুঝতে পারবে না, তো সেই জন্যই ও বলে দিল, ও অন্যভাবে কিন্তু বলে দিল বৌদির পায়ের আলতা দেখিয়ে যে দেখো এটা আমার ছেলের জন্মদিনেরই ভিডিওর দিন এটা। তো আমি কি করেছি, কিভাবে কাটিয়েছি, কি খেয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বলতে তো পারছে না, তাহলে মানুষ বুঝতে পারবে এত কিছু বললে। এবং আরেকটা জায়গায় কি বললো, যেটা আমি হেয়ার ওয়াশ করে নিলাম আজকে, কারণ ওই হেয়ার স্পা করেছিল 5-6 দিন হয়ে গেছে। হ্যাঁ কি ঠিকই বলেছে, 5-6 দিনের পরে ও হেয়ার ওয়াশ করে নিয়েছে। আর সবচেয়ে বড় কথা বৃহস্পতিবার উল্লেখ করলো যে এই যে বৌদির পাটা দেখো, বৃহস্পতিবার তো আজকে আলতা পড়েছে কিন্তু উঠে গেছে, তার মানে ও বুঝিয়ে দিল এটা আমার ছেলের জন্মদিনের দিনের ব্লগ। তাহলে ওর ছেলের জন্মদিনের দিন ও কি করলো, একটা পুজো দিল কি? একটা অনেকে বলছে এসে একটা উইশ পর্যন্ত করলে না, কোথায় করবে? ও যে বলেছিল আমি আমার ছেলের প্রতি ভালোবাসা যা ইমোশনস রয়েছে সব আমার বুকে আছে, অন্তরে আছে। আচ্ছা, মানে সেখানে কমিউনিটি পোস্ট দিয়ে উইশ করবে, একদমই না। সে মানে সেটা মানে কি বলবো, সেটা করলে লোকে ওকে বাজে কথা বলবে, কিন্তু ও কোনো কথা উল্লেখ না করে একটা পুজো তো দিতে পারতো, একটা পুজো দিতে পারতো। বা ঘরেই বৃহস্পতিবার যেহেতু গেছে, ঘরের ঠাকুর, মানে ওর বাপের বাড়িতে যে ঠাকুর রয়েছে আর কি সিংহাসনে, যেটা ওর বৌদি বেশিরভাগ সময় দেয়, মা মাঝে মাঝে ইচ্ছে হলে দেয়, সেটাকেও তো ভালো করে সুন্দর করে পুজোটা দিতে পারতো, কিছু উল্লেখ না করেই যে আজকে আমার ছেলের জন্মদিন। দেখো জন্মদিন বলেই যে মন্দিরে গিয়ে দিতে হবে, হ্যাঁ আমরা জানি মন্দিরে গিয়ে নামগোত্র দিয়ে পুজো দিতে হয়, কিন্তু আমি এটা বিশ্বাস করি না মন্দিরে গিয়ে পুজো দিলেই সেই পুজো গ্রহণযোগ্য হয়। আর ঘরে যে ঠাকুর আছে, ওই যে কথা আছে না শিবরাত্রির সময় অনেকে বলে যে মন্দিরে শিবলিঙ্গে জল ঢালতে হয়, কিন্তু ওই মানে বিরাট 7 ফুট 8 ফুটের শিবলিঙ্গে গিয়ে জল ঢালাও যা, আর ওই ঘরের মধ্যে ছোট্ট একটা পিকচারে মানে পুজো দেওয়াও তো একই ব্যাপার, আমার তো তাই মনে হয়। তো সেক্ষেত্রে ও কিন্তু অনায়াসেই পারতো, যেহেতু বৃহস্পতিবার আমাদের লক্ষ্মীবার, আমরা জানি সবাই, আমরা হিন্দু ঘরে কী হয়, ঘর টট পেতে পুজো হয়, সেই পুজোর দায়িত্বটা তো ও সেদিন নিতে পারতো। কিন্তু না, ও নিজেই বেলা করে উঠেছে। কি বললো? আমি ভেবেছিলাম পুজো না দিক, মানে ছেলের মন্দিরে গিয়ে ছেলের নামে পুজো না দিক, ও অন্তত ঘরের পুজোটাও ভালো করে দেবে, অন্তত সেখানে বসে ছেলের জন্য একটু প্রার্থনা করবে। লোক দেখানি কমিউনিটি পোস্টে ওকে উইশ করতে হবে না। কিন্তু সেটাও দেখলাম না, বললো অনেক বেলায় উঠেছি, কি করেছি না আমি দাদার জন্য রাত জেগে পাহারা দিয়েছি। বাহ, কি সুন্দর, তাই না? দাদার বউ, বিয়ের পরে জানি বউদেরই বেশি দায়িত্ব থাকে, অবশ্যই মাদের থাকে। এখানে মা আর বউ নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোবে, আর বোন এসছে, বোন হচ্ছে দাদার জন্য নিচের ঘরে শোবে এবং বোন মানে পাহারা দেবে, তার কারণ দাদা আসবে, বিশাল কাজ করে দাদার চাবিটি খুলে দিতে হবে। রাত দুপুরে আসবে, বললো ভোর 4টে এসছে, তারপরে ঘুমিয়েছি। মানে বোনের এই দায়িত্বটা, শুধু যে সংসার চালাবে, সবার ভরণ পোষণ, সবার আনন্দ ফুর্তি, সবার খাওয়া দাওয়া, ঠাট বাট মেটাবে তা নয়, কিন্তু দাদা যদি রাত্রে বাইরে কাজে যায়, দরজা খোলবার জন্য ওকে কিন্তু বডিগার্ড বা সিকিউরিটি গার্ড বা কি বলবো গেটম্যান এইসব হয়েও কিন্তু ওকে বসে থাকতে হবে। কিন্তু নিজের বউ সে ঘুমোবে, মা ঘুমোবে। এবং পরের দিনও তাই দেখলাম, বললো দাদা হচ্ছে গেছে, যদিও বৃষ্টির জন্য প্রোগ্রামটা ক্যান্সেল হয়েছে, দাদা গেছে, আমি নিচের ঘরেই শোবো। ভালো কথা, নিচের ঘরে শুচ্ছে, এই কদিন মায়ের সাথে শুয়েছে, মা বলেছে আমার সাথে শুচ্ছে, আমরা কত রাত পর্যন্ত গল্প করব। তো এই দুদিন ধরে কেন নিচের ঘরে শুচ্ছে? শুধুমাত্র কি ওই দাদাকে খুলে দেওয়ার জন্য? তাও ভালো কথা, মেনে নিলাম নিচের ঘরে কেন শুচ্ছে। কথা হচ্ছে আরও যে ও বলল বৌদি শুয়েছে ওপরের ঘরে, ওই যে পাশের বাড়ির বুনুর সাথে। আচ্ছা, বৌদি তো ওর সাথেই নিচের ঘরে শুতে পারতো, মানে বুনুকে না ডেকে এনে ও একা ওই নিচের ঘরে শুচ্ছে, এটা একটু কেমন কেমন লাগছে। যাই হোক, সেখানে তো নিচের ঘরে ও আর বৌদি শুতেই পারতো, ও রাত জাগতেই পারতো, বৌদি ঘুমোতো ঘুমোতো, ও রাত জাগতেই পারতো। তার কারণ হচ্ছে ও ফোন টোনের কাজ আছে, এ আছে, ও দাদা আসলে দরজা খুলে দিতে পারতো। কিন্তু সেখানে বৌদিকে অন্য ঘরে পাঠিয়ে বৌদি একা শুতে পারবে না, সেই জন্য পাশের বাড়ি থেকে বুনুকে এনে শুয়ে ও একা শুলো কেন? একটু একটু কেমন কেমন খটকা খটকা লাগছে। যাই হোক, ব্যাপার অনেক কিছু থাকতে পারে। যাই হোক, কী মিন করতে পারছি আশা করি বুঝতে পারছো। কারণ দেখো, ও যখন ফ্ল্যাটে থাকতো বলতো মা ওই ঘরে আছে, আমি এই ঘরে শুচ্ছি। ফ্ল্যাটে মনে পড়ছে তোমাদের? আমরা সবাই বলতাম বাবা মা গেছে 2-4 দিনের জন্য বা দু রাতের জন্য, মাকে নিয়েই তো অত বড় খাটটায় শুতে পারে। হ্যাঁ না, আমি একটু ফোনের কাজ করবো তো মায়ের ঘুমের ডিস্টার্ব হবে, তাই আমি এখানে হচ্ছে একা শুচ্ছি। তো তারপরে তো পরবর্তীকালে প্রমাণ পাওয়া গেল একা শুচ্ছে কি দোকা শুচ্ছে, আর মা কেন পাশের ঘরে শুচ্ছিল। তো এইখানেও আমার একটু খটকা লাগছে, বৌদিকে বুনুর সাথে শুতে পাঠিয়ে দিয়ে, মানে বৌদিকে পাহারা দেবে পাশের বাড়ির বুনু, যেহেতু দাদা নেই বাড়িতে রাত্রে, ও কেন একা শুলো? কারণ ও আর বৌদি অনায়াসে শুতে পারতো, এটা আমার মনে হয়েছে। মা শুয়েছে আলাদা ঘরে, ঠিক আছে, ওপরে শুয়েছে ঠিক আছে, কিন্তু ও আর বৌদি তো শুতেই পারতো, কিন্তু ও ওখানে পুরোপুরি একা নিচের ঘরে, কি জানি আবার ফকলু ফাকলু উকি ঝুঁকি মারছে নাকি জানি না, মানে এটা আমার একটা খটকা লাগছে। ফকলুর কথাটাও আমি বলছি না, একটু খটকা লাগলো ব্যাপারটাতে। তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। এবার সেই জন্যেই ওর যেহেতু এখন রাত জেগে কি বলবো গেটম্যান হয়েছে, রাত জেগেও এখন পাহারাদার হয়েছে, দাদা দরজা খুলে দেবে, দাদা ঢুকবে, দাদা তালা মেরে দেবে, ও এই সমস্ত কাজ করবে, সেই জন্যই ওর ভোর হচ্ছে শুতে, আর উঠতে হচ্ছে অনেকটা দুপুর হয়ে যাচ্ছে। ঠিক ছেলের জন্মদিনের দিনও তাই করেছে, অনেক দুপুরে উঠেছে, উঠে চা বানিয়েছে, খেয়েছে, পায়ের মেহেন্দি দেখিয়েছে, আর হচ্ছে তোমার কি করেছে ওই তোমার আদিক্ষেতামি করেছে, দেখো মেহেন্দি, দেখো আমার হাতে মেহেন্দিতে টিন ভাঙা লিখে দিয়েছে। তোমার তো তবু ভালো, মানে ওটা ঠুকে বললো সবাই ওকে যেহেতু টিন ভাঙা বলে, ওটা নাকি ওর মেহেন্দির মধ্যে পুক্কু নাকি ওকে লিখে দিয়েছে টিন ভাঙা। আরও অন্য কিছু তোমার নামে ওখানে মানে কি বলবো ট্যাগলাইন গায়ে লিখে দিলেও সেটা কম পড়তো। টিন ভাঙা তো অনেক ভালো কথা লিখেছে, টিন ভাঙারও ওই গুটি কয়েক দাম থাকে, ঠিক আছে, মানে কিছু দাম বেচলে থাকে, কিন্তু তার চাইতেও সম্মানহীনা হচ্ছ তুমি। তা সেটা তোমাকে গায়ে লিখে দেয়নি, যদিও তুমি সেটা পেয়ে গেছো তকমা, অনেকেই বলে, অনেকেই ডেকেছে অতীতে, তো যাই হোক সেগুলো আর আমি বাজে কথাগুলো নাই বা বললাম। তো সেই রকম ভাগ্যিস লিখে দেয়নি, ভাগ্যিস টিন ভাঙা লিখে দিয়েছে, যদি লিখে দিয়ে থাকে তো দেখতে পাইনি। তো ওরকম ওই মেহেন্দি নিয়ে ন্যাকামো ঝোকানো হলো, তারপরে একটা নতুন ও শর্ট কুর্তি পরে নিয়েছে, নিজের সাজগোজ দেখিয়ে ফেললো, এই পরেছি, এই করেছি, সেই করেছি। আর হচ্ছে তারপরে ওই দুপুরবেলা ডাল আলু দিয়ে খেলাম, অমুক দিয়ে খেলাম, আর তারপরে হচ্ছে প্রমোশনাল ভিডিও করলাম। রাতের বেলা গিয়ে দেখা গেল লুচি, তালের বড়া, সুজি এইসব হচ্ছে। কে বলেছে গো মা হচ্ছে বাচ্চার জন্মদিন সেলিব্রেশন করেনি? ওই যে একজন লিখেছে ভালো মন্দ খেয়ে সেলিব্রেশন করছো। মায়েরা না ভালো মন্দ খাওয়ার জন্য বসে থাকে না বাচ্চার জন্মদিনে, আমার তাই মনে হয়। মায়েরা শুধু চায় প্রাণ ভরা আশীর্বাদ বাচ্চাটার, মানে প্রতি বছর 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 যেন বাচ্চাটাকে আশীর্বাদ করতে পারে, এইভাবে বাচ্চাটার শুভ কামনা জানায়। কিন্তু এই মা হচ্ছে এবং খাওয়াতে ব্যস্ত, তো সেক্ষেত্রে খেতে এবং খাওয়াতে ব্যস্ত, তো সেক্ষেত্রে হচ্ছে তোমার আর সেই জন্য হচ্ছে তালের বড়া হলো, খেতে খাওয়াতে ব্যস্ত। কি বললো, দাদাকে বললাম তুই এগুলো এগুলো নিয়ে আয়, আর বললো সেই তালের মা করে রেখেছিল, জন্মাষ্টমীতে খেতে পারিনি বলে, জন্মাষ্টমীতে মা শুনেছে তাই জন্য করে রেখে দিয়েছিল, আমার জন্য রেখে দিয়েছিল বললো, সেটাকেই এখন ফ্রিজে রেখে দিয়েছিল আমার জন্য, বের করে এখন এটাকে আমি ভাজবো। খুব ভালো কথা, তোমরা বুঝতে পারলে এখানেও কিন্তু মানুষকে ও আবারও ধোকা দিল। কীভাবে বলো তো? জন্মাষ্টমী গেছে হচ্ছে ভাদ্র মাসে, আর যখন ও জন্মাষ্টমীতে মানে দিল্লিতে ছিল তখন কিন্তু তখন কিন্তু ও ওর ঠাম্মি দাদু, সেই দিল্লির ঠাম্মি দাদুর বাড়িতে ছিল। মনে পড়ছে তোমাদেরকে? কারণ সেই ঠাম্মি দাদুর বাড়িতে থাকছিল, বললো তাল খুঁজে পেলাম না, তারপরে ঠাম্মি দাদুর বাড়িতে পুজো হবে সন্ধেবেলা, কিন্তু ও পুজো দেখালো না, কাকুর সঙ্গে ঘুরতে বেরিয়ে গেল, রাত 12টা পর্যন্ত এ মন্দির ও মন্দির ঘুরলো, প্রসাদ খেলো, রাত 12টার পরে বাড়ি ফিরলো, সেই জন্মাষ্টমীর দিনের কথা। মানে তখনও কিন্তু ও ফ্ল্যাট নেয়নি, ঠিক আছে, মানে ওর কথা অনুযায়ী ও ফ্ল্যাট নেয়নি। কিন্তু আজকের ভিডিওতে ও কি বলল যে জন্মাষ্টমীতে সেই বলেছিলাম খেতে পাইনি, তো মা তাল রেখে দিয়েছিল, জন্মাষ্টমীর সেই তাল মনেই ছিল না, ফ্রিজে রয়ে গেছিলো, তা আজকে বার করে বড়া ভাজা হচ্ছে। ধোকা দিয়েছে কেন বললাম, তার মানে এটা পরিষ্কার যে এই যে এমার্জেন্সি কাজে চলে এসছি, এখন আমার মোটেই দিল্লি থেকে আসার ইচ্ছে ছিল না, অত রেন্ট নিয়ে থেকেছি, হ্যান ত্যান অনেক খরচা, তার মানে কিন্তু ওর এখানে আসাটা আগে থেকেই ঠিক ছিল। নাহলে সেই জন্মাষ্টমী যখন ও ফ্ল্যাটে যায়নি, মানে দিল্লির ফ্ল্যাটে যায়নি, সেই জন্মাষ্টমীর সময় থেকে ওর মা এক নম্বর কথা হচ্ছে তাল রেখে দিল, এটা একটা প্রশ্ন। এতদিনে ভাজতে পারলো না, মেয়ে এসছে প্রায় 15-20 দিন হয়ে গেছে, একটা প্রশ্ন। আর দ্বিতীয় কথা, যদি সত্যিই তাল রেখে দিয়ে থাকে তাহলে কিন্তু টিন আবারও ধোকা দিল। তার মানে এই যে এমার্জেন্সি কারণে ছুটে এসছি, আসার ইচ্ছে ছিল না, এগুলো পুরো কথা, তার মানে আসাটা ওর আগে থেকেই প্রি প্ল্যান ছিল, তাই জন্যই ওর মা রেখে দিয়েছিল। কোনটা তোমাদের সত্যি মনে হচ্ছে, কোনটা মনে হচ্ছে? আমার কিন্তু মনে হচ্ছে যেটা ও মাকে বড় করবার জন্য, মানে বড় মানে মা আমাকে দেখো কত ভালোবাসে, সবাই তো বলে মা ওর ভালোবাসে না, মা শুধু স্বার্থ খোঁজে, মা শুধু টাকা খোঁজে, মা শুধু চুষে নিতে জানে। তো মাকে বড় করবার জন্য মাকে বলেছিলাম আমি তাল খেতে পারিনি, তাই মা রেখে দিয়েছিল। মানে মাকে ভালো করবার জন্য, বড় করবার জন্য এটা কিন্তু দর্শকদেরকে মিথ্যে বললো, কারণ এইটা কখনোই সম্ভব না। সেই কবে থেকে তাল ওইভাবে রেখে দেবে ফ্রিজে, যতই রেখে দিক একটু টোকো টোকো ভাব হয়ে যাবে, ঠিক আছে? তো সেটাকে দিয়ে বড়া করা। আর যদি বা রেখেও দিয়ে থাকে, খুব ভালো করে যদি মানে প্রিজারভেটিভ দিয়ে ঠিয়ে যদি রেখে দিয়ে থাকে, তাহলে এতদিন মেয়ে আসার পর কেন করলো না? এতদিন কি ফ্রিজটা খুলেই দেখেনি? মানে এইগুলো একটু বোকা বোকা কথা হলো না, বোকা বোকা ধোকা ধোকা কথা হলো। তাহলে কোনটা সত্যি? আজকের ভিডিও দেখে আমার এইটুকুই মনে হয়েছে যে কোনটা সত্যি, মাকে বড় করবার জন্য টিনের এই প্রয়াস, মাকে সবার চোখে ভালো করবার জন্য টিনের কি এই চেষ্টা, নাকি সত্যি মা রেখে দিয়েছে, সত্যি সত্যি মা রেখে দিয়েছে, ওর আগে থেকেই আসাটা পূর্ব পরিকল্পিত ছিল যে আসবে তাই জন্য মা রেখে দিয়েছে, কোনটা? আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি আমি কি বলতে চাইছি, কোনটা। তাহলে মানে এখানেও কিন্তু দু নম্বরই কথাবার্তা, কোনোটাই যে সঠিক বলে না এটা কিন্তু একেবারে পরিষ্কার।
একেবারে পরিষ্কার, কোনোটাই যে সঠিকও বলে না, তাই জন্য কোন কথাটা সত্যি বুঝতে পারা গেল না। কেন একই ব্লগে মানে মাঝে মাঝে এরকম দু তিন রকমের কথা বলে ফেলে। তো যাই হোক, ওর তালের বড়া হলো, সুজি হলো, লুচি হলো। তালের বড়া ও জীবনে প্রথমবার, এই জীবনে প্রথমবার ভাজছে। কেন বাবা, যারা বলে তোমার শাশুড়ি নাকি তোমাকে প্রচুর কষ্ট দিত, আর গ্রামের ঘরে তালের বড়া হয় না তা তো না, কারণ ওদের বাড়িতে এই সমস্ত সিজনের জিনিস, পিঠে পায়েস এগুলো কিন্তু হয়, মানে মিত্র বাড়িতে। তো তখন তোমায় খাটিয়ে মেরে দেয়নি, তাল চাছড়ে কাই বার কররে এগুলো করেনি তোমার শাশুড়ি যে এত খাটাতো? তাহলে তুমি প্রথমবার জীবনে তালের বড়া ভাজছো কেন? তাই জন্য ছাড়তেই পারছিল না কড়াইতে। নে কি চণ্ডী, কে ছাড়লো না ওর বৌদি করে দিল। ওর বৌদি ওর থেকে ছোট্ট, ওর থেকে কম দিন সংসার করছে, কিন্তু ওর বৌদি নাকি কড়াইতে তালের বড়া ছেড়ে দিল। ও ছাড়তেই পারছিল না, কারণ জীবনে প্রথমবার। তাহলে ভাই শ্বশুরবাড়িতে তুমি এত অত্যাচার কি করে করলে? এত অত্যাচার করেছে, এত খাটিয়েছে, অথচ তালের মানে কি বলবো কাই পাল্প বের করে তোমার শাশুড়ি তোমায় করে করে খাইয়েছে। 5টা বছরে একদিন ওদের বাড়িতে তাল হয়নি। মানে এই যে নাটক করে আর এত মিথ্যে কথা বলে, কোনটা সত্যি কোনটা সত্যি ধরবো কোনটা মিথ্যে ধরবো বলাটা মানে বোঝাটা প্রচণ্ড মুশকিল হয়ে যায়। তো যাই হোক, এটা একটা ব্যাপার গেল। তালের বড়া লুচি সুজি খেয়ে বললো দিনটা আমাদের খুব ভালো কাটলো। তার মধ্যে দেখলাম ওই পাশের বাড়ির কাকিমা টাকিমা এসে গল্প করছে, কাকিমার বিয়ের গল্প উঠেছে। আজকে যে ছেলের জন্মদিন, হ্যাঁ ছেলের জন্মদিনের ব্লগের দিন ওটা, সে ছেলেকে নিয়ে যে আলোচনা করবে যে আজকে আমি এই সময় হসপিটালে গেছি, এই সময় আমার ওটিতে ঢুকেছি, হ্যান করেছি ত্যান করেছি, মানে ছেলের নিয়ে গল্প, সেটা না করে ওদের বাড়িতে গোল বৈঠক বসছে কিসের না কাকিমার কবে বিয়ে হয়েছিল, মানে ওই পাশের বাড়ি যে কাকিমা আসে তার কবে বিয়ে হয়েছিল, সেই সমস্ত বিয়ের গল্প হচ্ছে। <laughs> মানে এরা সত্যি যেমন মা তেমন দিদা, সত্যিই কপাল করে পেয়েছে। সোনা বাবা একেবারে কপাল করে পেয়েছে। আর সেই জন্যেই মনে হয় মা দিদা এরকম বলেই মনে হয় এত মানুষ, এত ওয়াইটিতে এত মায়ের মতোই বলবো, কারণ কেউ মায়ের জায়গাটা কেউ নিতে পারে না, ঠিক আছে। আর এর মায়ের জায়গাটাও খুব খারাপ, বাচ্চাটার না মায়ের জায়গাটাও খুব খারাপ। তো সেক্ষেত্রে ওই মায়ের মতো যারা সমস্ত ভিউয়ার্স আছে, যারা কাকিমা জেঠিমা পিসিমা ওকে ভালোবাসে, তারা প্রচুর প্রচুর মানে নিঃস্বার্থভাবে ভালোবাসে। তারা যতটুকু ভালোবাসে না, আমার মনে হয় এই টিন ভাঙাও ততটা ভালোবাসে না, আমার তাই মনে হয়। তো যাই হোক, এইভাবেই ছেলের জন্মদিনের দিনের ভিডিওটা একেবারে পর পরই দিয়ে দিল, একেবারে পর পর। 8 মিনিটের ভিডিও হয়েছে। অন্যদিন কিন্তু এরকম 8 মিনিটের ভিডিও হলে পরের দিন থেকে আবার শুরু করে গুড মর্নিং এভরিওয়ান বলে আবার শুরু করে, ঠিক আছে। দুদিনের ভিডিও একসঙ্গে দেয়, কিন্তু আজকে ইচ্ছাকৃতভাবে যাতে লোকে দুটোকে বাজে কথা বলে যে ও আচ্ছা বৃহস্পতিবার, তার মানে তুমি বৃহস্পতিবার শুনিয়ে দিলে, তার মানে তোমার ছেলের জন্মদিনের দিন। তো অনেকে বলেছে ডাইনি মা হ্যান ত্যান বলে এসেছে। তো সেক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে ওই 8 মিনিটের ভিডিওটাকেই কিন্তু আপলোড করেছে দুটো খিস্তি খাবে বলে। তো যাই হোক, এইভাবে যদি ওর ভিউজ হয়, এইভাবে যদি ও একটুখানি মানে আনন্দ ফুর্তি করতে পারে, সবাইকে আনন্দ ফুর্তি দিতে পারে মা বৌদিকে, মানে পয়সার দ্বারা, তাহলে তো বেশ ভালোই। তবে এটুকু বলবো যে ওর মনে ওর বাচ্চার জন্য কোনো রকমের ভালোবাসা, মমতা, স্নেহ কোনো কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এদের হয়তো কারোর জন্যই না কোনো ফিলিংস নেই। কারণ দেখো, এই যে ওর দাদা রাত্রেবেলা গাড়ি চালাতে যায়, মা কিন্তু নিশ্চিন্তে ঘুমায়, বোনকে রাত জাগার পাহারাদার করে রেখে দেয়, মা নিশ্চিন্তে ঘুমায়। মানে এদের কারোর প্রতি কারোর যে একটা ফিলিংস, সেটা কিন্তু নেই। না মেয়ের প্রতি মায়ের দেখা যায়, না সেভাবে ছেলের প্রতি দেখা যায়। যেটুকু সোনামোনা সোনামোনা করে অমাবস্যা দেবী, সেটা ওই ক্যামেরাতে, সেটা ওই অন ক্যামেরাতে। না হলে ওই মোবাইলটি নিয়ে রাত জেগে বসে থাকতো ছেলের জন্য, তাহলে বুঝতাম যে আমি রাত জাগছি আমার ছেলের জন্য। উনি এখন ওই স্মৃতি চকচক চকচক করে দিয়ে, হাত একদম খালি করে দিয়ে, উনি এখন মানে টু পিস পরে ইয়াং মেয়ে সাজেন, চুল কাটেন, আইব্রো করেন। হ্যাঁ, না এটা করা খারাপ আমি বলছি না, উনি ওনার পয়সায় বা ওনার মেয়ের পয়সায় করছেন, কিন্তু সিচুয়েশানটা এমন, একে মেয়ের এরকম সিচুয়েশান, তারপরে হাজবেন্ড ওই কষ্টের পোস্ট দিয়ে বোঝাচ্ছে আমি কষ্টে আছি, সেইখানে যদি এই রকমটা চলে তাহলে কি বলে বোঝা যাবে যে আপনজনদের প্রতি, পরিবার পরিজনদের প্রতি এদের কোনো ফিলিংস আছে? কিচ্ছু নেই, এটাই বোঝা যাচ্ছে। তো যাই হোক, ও কিন্তু মানে বাচ্চার বাবা তো খুব সুন্দর করে সেলিব্রেশন করেছে, আমি প্রথমেই বলে দিলাম, কিন্তু বাচ্চার মাও কিন্তু জন্মদিন দারুণ সেলিব্রেশন করলো। ঘুম থেকে উঠে একটু ডায়লগ দিল, ফোনটা কোনটা কিনবো, হ্যান কিনবো ত্যান কিনবো করে কোয়ালিটি সেটিং করেছি, হ্যান করেছি। আচ্ছা, আমাকে কালকে একজন বন্ধু বলে গিয়েছিল যে আমার মনে হয় ওর মা ওর আইফোনটা চাইছে, হলেও হতে পারে, অস্বাভাবিক কিছু নয়। তাই জন্যই হয়তো ও ফোনটা চেঞ্জ করবে, চেঞ্জ হয়তো করবে না, আইফোনের ইএমআইটা শোধ করে দিয়ে হয়তো আইফোনটা মাকে দিয়ে দিয়ে ও একটা ফোন কিনে নেবে, আবার ইএমআই চলবে, আবার বছরের পর বছর চলবে, হতে পারে। কারণ ওর মায়ের যা লোভ, মেয়ের বড় ফ্রিজটা চাই, মেয়ের বড় আয়নাটা চাই, মেয়ের সুরাটটা চাই, কী যে পাঠিয়েছে ভগবান জানে। ওই খাটটা আর তোমার ওই ছোটো ফ্রিজটাই মনে হয় পাঠিয়েছে, টিভিটা বোধহয় পাঠিয়েছে। তো এইটা চাই, ওইটা চাই, সেইটা চাই, হয়তো মাও আবদার করে বসছে, এই তুই তো আইফোনটা অনেক দিন ব্যবহার করলি, সেকেন্ড হ্যান্ড হয়ে গেছে, এবার আমাকে দিয়ে দে। মানে ও মেয়ের ব্যবহৃত জিনিস ওনার খুব ভালো লাগে আর কি, তো হলেও হতে পারে। তো চাই এটা ঠিক আমি সঠিক জানি না বলে একজন দর্শক বন্ধু কমেন্ট করেছে গতকাল, বলছে আমার কেন জানি না মনে হচ্ছে, ওখানে আমার দুটো কমেন্ট লাইকও পড়েছে, যে মনে হচ্ছে ওর মা চাইছে ফোনটা। হলেও হতে পারে, অসুবিধে নেই, কেননা ওর মা যা প্রচণ্ড লোভী। তো যাই হোক, সেটা পরের ব্যাপার, দেখলেই বুঝতে পারবো যদি ও চেঞ্জ করে ফোন, চেঞ্জ করে অন্য ফোন নিচ্ছে না মাকে দিয়ে দিচ্ছে, সেটা পরবর্তীকালে বুঝতে পারবো, জানতে পারবো, কিন্তু হলেও হতে পারে। এবারে দ্বিতীয় কথা হচ্ছে জন্মদিনের সেলিব্রেশন, ও লুচি সুজি তালের বড়া দিয়ে খেয়ে, পায়ে মেহেন্দি, দু পায়ে মেহেন্দি পরে, মানে কি বলবো, হেয়ার ওয়াশ করে, নতুন কুর্তি পরে ও কিন্তু সুন্দরভাবে সেলিব্রেশন করলো। তোমাদের কি মনে হয় সেলিব্রেশন করেনি? সুন্দরভাবে করলো। দেখো ছেলেকে নতুন জামা পরানোর ক্ষেত্রে ও নিজেই নতুন জামা পরে বসে আছে, তাই না? তো ও একটু লুচি সুজি তালের বড়া খেয়ে ও বেশ ভালো মন্দ খেয়ে সেলিব্রেশন করলো এবং রাত্রে শুতে যাওয়ার সময় বললো দিনটা খুব ভালোভাবেই কাটলো, দিনটা খুব ভালোভাবেই কাটলো। নিশ্চয়ই তাহলে ওর ভালোভাবেই কেটেছে। বাচ্চা ছেলের মানে জন্মদিনের দিন ওরও খুব ভালোভাবে কেটেছে। তাই খুব চিন্তা করো না। অনেকে বলছো না আহা গো তোমার কি কষ্ট, তোমার কোল থেকে বাচ্চাটাকে কেড়ে নিয়েছে। কেউ কেড়ে নেয়নি, কেউ কেড়ে নেয়নি, সবাই জানে, রেখে দিয়ে চলে এসেছে, রেখে দিয়ে চলে এসেছে, আর নেওয়ার চেষ্টা করেনি, এটাই মোদ্দা কথা, আর নেওয়ার চেষ্টা করেনি। আর ওই বককে টাকা, কাককে টাকা, কোকিলকে টাকা, ওই টাকা দিয়ে ছেলের জন্য ঘুরপথে কিছু হয় না। সরাসরি যদি ও আইনের পথ ধরতো তাহলে নিশ্চয়ই ছেলে এতদিন ওর কাছে থাকতো, 5 বছরের জন্মদিনটা ওর কাছেই হতো। কীভাবে হতো বড় কথা না, ওর কাছেই হতো, সেটাও কোনোভাবেই চায়নি। এমনকি কিছু কিছু ভিউয়ার্স আছে যারা ওর খুব অন্ধভক্ত, মানে তারা কিন্তু মানে প্রফেশনালি তারা লয়ার, তারা পর্যন্ত বলেছিল যে, আমি নাম করতে চাইছি না, অনেকেই জানো, তারা পর্যন্ত বলেছিল যে তুমি যদি প্রকৃতই ছেলেকে পেতে চাও এখনও তোমাকে সাহায্য করতে পারি। তাদের লাভ রিয়্যাক্ট দূরের কথা, রিপ্লাই দূরের কথা, তাদের কোনো রেসপন্সই সে করে না। বোঝাই যায় যে সে ছেলে চায় না, ছেলে চায় না। তারা সেই সমস্ত ভিউয়ার্স ওর মানে অন্ধভক্ত, তারা পর্যন্ত বলেছিল কোনো ফিজ লাগবে না, আমরা লড়ে দেবো। <laughs> ও চাই না, বলে কিনা কী সব ছেলের কথা বলে, আমি বিন্দাস আছি। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই তোমাদের মতামত দিও, ভিডিওটা হাইপ করে দিও। টাটা।